নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ মুলোর ঘন্ট। শীত প্রায় এসেই গেছে আর এই সময় বাজারে কিন্তু বেশ ভালো লাল লাল মূলো পাওয়া যাচ্ছে। এই মূলো দিয়ে এই ঘন্টটা অসাধারণ হয়। যারা মূলো খেতে চান না বা পছন্দ করেন না তারাও একবার অবশ্যই করে বানিয়ে খাবেন। আশা করি ভালো লাগবে আর তারপরে বারবারই খেতে চাইবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি নিয়ে নিয়েছি মূলো আর খুব ভালো করে এখন পরিষ্কার করে নিচ্ছি। 500 গ্রাম মূলো নিয়েছি, ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখবেন অনেক শিকড় থাকে, সেগুলোকে সব কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন মাথাটা আর পেছনটা কেটে নিলাম আর ভালো করে আবারও ধুয়ে নেব। তারপরে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা এখানে পাতলা পাতলা করে কিন্তু কুচিও করে নিতে পারেন। আবার অনেকে এটা বড় বড় টুকরো করেও রান্না করেন, তবে আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি এই রকম একদম গ্রেট করে নিলে বা পাতলা কুচি করে নিলে তরকারিটা ভীষণই ভালো হয়। তো বলতে বলতে দেখুন একটা মূলো আমি গ্রেট করে নিয়েছি আর এই রকম করে সমস্ত মূলোটাই গ্রেট করে নিয়েছি। এখন এই মূলোর মধ্যে অল্প একটু লবণ মিশিয়ে 10-15 মিনিট ভালো করে মাখিয়ে রেখে দেব। কেননা মূলোর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে আর এই জল সমেত মূলোটা রান্না করলে মূলোটা জল শুকাতে শুকাতে একেবারে সেদ্ধ হয়ে ঘ্যাঁট হয়ে যাবে। সেজন্যে মূলোর জলটা আমাদের বাদ দিয়ে দিতে হবে। আর লবণ মাখিয়ে রাখলে জলটা খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যায়। দেখুন জল বেরোতে আরম্ভ করেছে মূলোর থেকে। আর এটা আমি এখন রেখে দিচ্ছি আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই রান্নায় মশলা ভীষণই কম লাগে। নিয়ে নিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, জল দিয়ে মিশিয়ে রাখলাম। এর মধ্যে আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়ো দিতেও পারেন, আমি দিইনি। আর দুটো মিডিয়াম সাইজ আলু ভালো করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। যতদূর সম্ভব ছোট করে কাটতে হবে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হবে। তাছাড়া নিয়েছি কিছুটা ফ্রোজেন মটরশুঁটি। এখনও ভালো মটরশুঁটি আমি বাজারে পাইনি। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটুখানি দারচিনির টুকরো আর হাফ চা চামচ দিয়েছি গোটা জিরে। সমস্ত ফোড়ন ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আগেই ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এখন আলুর টুকরোগুলো ভালোভাবে ভেজে নেব। মোটামুটি 50% পর্যন্ত ভাজা হবে। এই পর্যন্ত কুক করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা কোরানো নারকেল। এখন খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে এটা ভেজে নেব। আর নারকেলটা বেশ একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। আর আলুটাও কিন্তু এর মধ্যে বেশ খানিকটা আরও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেট করে রাখা আদা। আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন। এখন আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম, আর এটাকেও ভালোভাবে আলুর সাথে মিশিয়ে ভেজে নেব। আর বেশ সময় ধরে ভাজতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই চলে যায়। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়েও ভালো করে ভেজে নেব। আর দেখতে হবে যেন আদা, টমেটো এবং জিরে গুঁড়োর গন্ধ একেবারেই চলে যায়। বেশ একটু ভাজা ভাজা স্মেল এলে দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। মটরশুঁটি দিয়ে সামান্য একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর তারপরে আমি এখন ওই মূলোটা দিয়ে দেবো। আর এখন দেখুন মূলোর থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে। মূলোটা একটু হাতে করে চেপে চেপে নেব, এক্সট্রা জলটা একদমই বাদ দিয়ে দেব। আর মূলোটা আমি এখানে দিয়ে দেব। তো এই রকমভাবে সমস্ত মূলোটা ছেঁকে ছেঁকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর কতটা ঠিক জল বেরিয়েছে আপনারা দেখুন, প্রচুর জল বেরিয়ে গেছে মূলোর থেকে। তো আমি ওই জলটা বাদ দিয়ে দিচ্ছি। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এখন খুব ভালো করে মূলোটা আলুর সাথে মিশিয়ে ভেজে নেব। 3-4 মিনিট মিডিয়াম টু লো হিটে আমি মূলোটা ভেজে নিচ্ছি। আর মূলোর থেকে কিন্তু এখনও জল আছে, সেই জলটা আমরা এখানে রান্না করতে করতে শুকিয়ে যাবে। আর এখন দেখুন বেশ মূলোটা বেশ ভাজা ভাজা লাগছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে 5-7 মিনিট রান্না করে নেব, যাতে আলু এবং মূলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট বাদে ঢাকনা খুলছি। আর এখন সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। লবণটা চেক করে নিতে হবে, কেননা আমরা মূলোটা যখন ভিজিয়ে রেখেছিলাম তখন বেশ খানিকটা লবণ দিয়েছিলাম, সেজন্য লবণ চেক করে যদি মনে হয় লাগবে তাহলে লবণ দিয়ে দিতে হবে। এছাড়া দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি চিনি। যাদের অসুবিধা নেই তারা চিনিটা অবশ্যই করে দেবেন, আর যাদের অসুবিধা আছে তারা চিনিটা স্কিপ করবেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন একদম শেষকালে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ মতো ঘি।
এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার তরকারি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো ভালোভাবে মিশিয়ে নেব যাতে মশলার ফ্লেভারটা এই মুলোর ঘন্টর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর তারপরে গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো। গরম ভাত হোক কিংবা রুটি, সবের সাথেই কিন্তু এটা ভালো লাগবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.